আসসালামু আলাইকুম, সোনার বাংলা ফার্নিচার, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। তো আজকে দেখেন আমাদের নতুন নতুন কিছু কালেকশন দেখাচ্ছি। আহ, একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন এটা প্রাইস অনলি বারো হাজার টাকা। দেখেন চেয়ারটা দেখেন, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা। দেখেন আমরা এখন একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাচ্ছি। হ্যাঁ, ওয়ার্ডরোবটা দয়টা দেখাও। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। এখন দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। আর ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে আপনার অনলি ছয় হাজার টাকা। দেখেন আর একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, আপনি দেখেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা। দেখেন একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, উপরে গ্লাস, আপনার চেয়ারগুলো আপনার সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা। এখন দেখেন একটা আমরা লাক্সারি একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। ডাইনিং টেবিলের প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি দেখেন এটা পায়াটাও দেখাচ্ছি, দেখেন এটা হলো কলসি পায়া বলে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন আমরা এখন একটা চার ফিট একটা খাট দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা। গর্জনের বিছনা, গর্জনের হাইসা। পিছনে একটা খাট দেখেন শিল করাই কাঠের, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা। দেখেন একটা পিছনে একটা বুকশেল শোকেস দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে আপনার, দেখেন এটার প্রাইস পড়বে আপনার অনলি দশ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে ছটা চেয়ার আছে সেগুন কাঠের, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এটা পার পিস পড়বে তিন হাজার টাকা করে। ওকে, আল্লাহ হাফিজ।